আমাদের বলগে বলগে সংঘর্ষ হচ্ছে।
আপনাদের সবার সাথে একটি সুন্দর মুহূর্ত শেয়ার করতে আসলাম। Hello everyone, welcome to our page K4’s Life Story-তে। আমাদের সুন্দর দিনটি শুরু হয়েছিল আমাদের রাঙামাটি রাজবাড়ি ঘাট থেকে। আপনারা এখন যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা সবাই আমার প্রিয় ভালোবাসার সাবাঙ্গী পরিবারের সদস্য।
ওম শান্তি ওম, ওম শান্তি ওম।
আমরা এক ঝাঁক সাবাঙ্গী সেদিন গিয়েছিলাম আমাদের একটা মিলন মেলার আয়োজনে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও একটা দিন ঠিক করে আমরা রওনা দিয়েছিলাম। আর আমরা অলরেডি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আমরা গিয়েছিলাম রাঙামাটিতে, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে রাঙামাটির রাঙা বেস ক্যাম্প, সেখানে। আর এটার উদ্বোধনীতেও আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি। যাই হোক, এবার গেলাম, অনেক ভালো লেগেছে। আর আমরা কি কি করেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। সো আমরা পৌঁছে গিয়ে আমাদের যেখানে একটা জায়গা করে দেওয়া হয়েছিল, সেখানে আমরা গিয়েছি। আর এর ফাঁকে আমি ওদের ডাইনিংটা একটু ঘুরে দেখছিলাম আমার ছেলেটা সহ। আমার ছেলেটা তো হাতে ঝুড়ি নিয়ে কাজ শুরু করে দিয়েছে। এটা হচ্ছে ওদের ডাইনিংটা, অনেক সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছিল। আর রাঙামাটি সদর কিন্তু ওনাদের একটা আউটলেট আছে, মানে একটা রেস্টুরেন্ট রয়েছে, যেটার নাম হচ্ছে রাঙা ক্যাফে। তার একটা ভিডিও আমার রয়েছে, আমি ক্যাপশনে তার লিঙ্কটা দিয়ে দিব। সেটার শাখা হচ্ছে এটা। এরপর আমরা কিছুক্ষণ পরে আমাদের যে কারিকুলামগুলো ছিল সেগুলো শুরু করে দিয়েছি অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সব সাবাঙ্গিরা একসাথে গোল করে দাঁড়িয়ে রয়েছি। আর এখানে সবার হাতে একটা একটা বেলুন দেওয়া হয়েছিল। বেলুনগুলোকে সবাই নিজেদেরকে ফোলাতে বলা হয়েছিল। সবাই আমরা নিজেরাই ফুলিয়েছি, দুই একজন বাদে। ত্রিশিলা দিদি আমাদেরকে জিজ্ঞেস করছিলেন যে কার বেলুনটা কে কে ফুলিয়েছেন। আর উনি বলছিলেন যে আমাদের যার যার হাতে যে বেলুনগুলো রয়েছে, এগুলোই হচ্ছে আমাদের নিজেদের উদ্যোগ। আমরা নিজেদের উদ্যোগকে আমাদের হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর উনি বোঝাচ্ছিলেন যে আমরা এক ঝাঁক সাবাঙ্গি একসাথে রয়েছি, আর আমাদের উদ্যোগ আমাদের সাথে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, আবার কিছু কিছু উদ্যোগ এভাবে হারিয়ে যায়, আর তারপর আবার সব ঠিক হয়ে যায়। এভাবে আমরা আমাদের উদ্যোগকে নিয়ে মানে সামনে এগিয়ে যাব, এভাবে উনি আমাদেরকে অনেক কিছু দিক নির্দেশনা দিচ্ছিলেন। আমরা সব সাবাঙ্গিরা একসাথে মিলেমিশে একে অপরকে সাহায্য সহযোগিতা করে আজকে এত দূর এগিয়ে আসতে পেরেছি। এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের সাবাঙ্গিটা। আমরা খুব রঙিনভাবে ফুটে উঠেছি, আমরা খুব রঙিনভাবে জীবনযাপন করছি, আমরা খুব রঙিনভাবে আমাদের উদ্যোগগুলোকে সাজিয়ে নিয়ে যাচ্ছি। ঠিক এই সময় এসে আমাদের ঝড়ের মতো কিছু লোক এসে আমাদের উদ্যোগগুলোকে হারিয়ে নিয়ে যায়, মানে ভেঙে ফেলে আর কি। এরপর আমরা একে অপরের উদ্যোগগুলোকে, মানে বেলুনগুলোকে ফাটানোর চেষ্টা করি। আমরা কিন্তু এটা কোনো খেলা খেলছি না, এটার মাধ্যমে আমাদের বোঝানো হয়েছে যে আমরা যদি একে অপরকে সাহায্য সহযোগিতা না করে শুধু অন্যের উদ্যোগকে মানে পিছনে ফেলার চেষ্টা করি, মানে নিচে নামানোর চেষ্টা করি, তখন কিন্তু আমাদের কারোরই উদ্যোগটা সামনে এগিয়ে নেওয়া যাবে না। সেটাই এখানে বোঝানো হয়েছে। তাই আমরা যদি সবাই সবাই উদ্যোগকে মানে টিকিয়ে রাখতে চাই, আমরা কিন্তু একে অপরকে সাহায্য সহযোগিতা করে টিকিয়ে রাখতে হবে। এই খেলার মাধ্যমে কিন্তু এটাই বোঝানো হয়েছে। এরপর আমাদের যে খেলাগুলো ছিল সেগুলো উপভোগ করুন।
Kimisa, kimisa, kimisa. Kimisa, kimisa.
এখানে সবার বাচ্চারা তাদের মায়েদেরকে গলার হার আর হাতের মানে একটা জিনিস পরিয়েছিল। এখানে তাদেরকে বোঝানো হয়েছিল যে আমরা যে প্লাস্টিকগুলোকে যেখানে সেখানে ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে যেন সুন্দরভাবে এগুলোকে মানে ডাস্টবিনে ফেলে দিই বা অপরিষ্কার না করি, যেখানে সেখানে না ফেলে, সেটা এখানে বোঝানো হয়েছে। এরপরে হচ্ছে আমাদের সিঙ্গেল মিঙ্গেল খেলা হয়েছিল। আমার একটা ছোট ভিডিও আমার পেজে আমি অলরেডি আপলোড করে দিয়েছি, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই খেলাটার মধ্যে অনেক মজা হয়েছে। আর এখানে সিঙ্গেল না থাকলেও অনেকেই সিঙ্গেল ছিল, আবার মিঙ্গেল না থাকলেও অনেকে মিঙ্গেল ছিল, তবু অনেক মজা করেছি। এর মধ্যে আমাদের বেস্ট সিঙ্গেলকে খুঁজে পেয়েছিলাম।
Puro Khaleda Zia oyene. Puro Khaleda Zia dokke lage.
Ajer.
আমাদের সব কিছু প্রোগ্রামের পরে এরপরে খাওয়ার পালা। খাওয়ার মধ্যে ছিল মুরগির মাংস, সবজি, ডাল, তারপরে পেয়ারার ভর্তা। খাবারগুলো এত অসাধারণ ছিল, মানে কি বলবো, অনেক মজার ছিল। এরপরে আমরা আরও অনেক কিছু গেমের আয়োজন করেছিলাম, আমার ভিডিও করা হয়নি। সব কিছু শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যেহেতু বাচ্চারা ছিল, সেজন্য আমরা সব কিছু মেনটেন করে চলে এসেছিলাম। এর মধ্যে বোটের মধ্যেই আমরা লটারি ড্র করেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।